ওরে বাপরে বাপ, জাস্ট দেখেন আপনি জয়পুরি যাবে কারবারি। ওয়াও, এইটা খায় ফেলতে মন চাইতেছে, এইটা জাস্ট মনে হইতেছে খেয়ে ফেলি। এটা কি নিচে আছে? এইটা জাস্ট দেখে মনে হইতেছে আমি খেয়ে ফেলি। এইটার গলার ডিজাইন দেখেন, কারচুপির কাজ করা। এইটা দেখে মনে হইতেছে আমি এক্ষুনি খেয়ে ফেলি। এইটা দেখে আমি মনে হইতেছে এক্ষুনি খেয়ে ফেলি। তো নিচ থেকে একটা ঘুরতে দিয়ে আসো, নিচ থেকে একটা ঘুরতে দিয়ে আসো, যাও আমি দেখাইতেছি। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, মাশাআল্লাহ। কারো যদি এইটা লাগে সে এটাকে নেবেন, জয়পুরি নেবেন, ডেলিভারি চার্জ ফ্রিতে। সারা Bangladesh এ টেকনাফ টু তেতুলিয়া ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়। কাপড় ভালো না হলে আমাকে বলবেন। Yes, dupatta cotton, dupatta cotton, pure cotton, original Jaipuri collection. আজকে আমি একে তো ড্রেস পাবেন কেনা দামে, একে তো ড্রেস পাবেন কেনা দামে, তার উপরে আজকে ডেলিভারি চার্জ ফ্রি। এই কালারটা দেখে মনটা চাইতেছে খায় ফেলাই, জাস্ট খেয়ে ফেলি একটা কালার, জাস্ট খেয়ে ফেলি একটা কালার। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। এরপর আমি আরো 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 দেখাই দিতেছি, দাঁড়ান। এইটা হচ্ছে, এটা হচ্ছে, এটার মধ্যে আরো একটা কালার আমি আপনাকে দেখাইতেছি, দাঁড়ান। এটা হচ্ছে কি, এটার মধ্যে আরো একটা সুন্দর একটা কালার। হ্যাঁ, এই এসিটা ছাড়ো তো, গরম লাগতেছে। ওই দরজাটা আটকাও, আমি একটু এসিটা ছাড়ে নি, আমার গরমে আমি মরে যেতেছি। এটা আটকাও, এটা আটকাও, এটা আটকাও। ওকে, যার এটা লাগবে সে এটা দেখেন, জয়পুরে নেবেন, আজকে ডেলিভারি চার্জ ফ্রি। চাঁদপুরে কেন, টেকনাফ টু তেতুলিয়া Bangladesh এর সব জায়গায় দিতে পারবো। টেকনাফ টু তেতুলিয়া Bangladesh এর সব জায়গায় দিতে পারবো। দেখেন এইটার কালারটা দেখেন, এত স্ট্যান্ডার্ড একটা কালার আপু, যদি অরিজিনাল না হয়েছে টাকা ফেরত দিব। একে তো ড্রেস নেবেন কেনা দামে, তার উপর আজকে ডেলিভারি চার্জ ফ্রি। শুধুমাত্র আজকের জন্য আপনাদেরকে অফার দিয়ে দিলাম। এটা দেখেন ড্রেসের নিচের দিকের ডিজাইনটা, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি কালেকশন। এটা দেখেন আপনার দোপাট্টাটা দেখেন, আল্লাহ, এটা খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। আমার তো এটা দারুণ লাগতেছে। এবং আজকের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, হ্যাঁ, এবং আজকের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, মাশাআল্লাহ, thank you so much. এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, ওকে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, রেড কালারের জয়পুরি আমি অলরেডি দেখিয়েছি, আরো আমি দেখাই দিব, দাঁড়ান। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন, যার এইটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ধরু Okay, I am sorry, I hope যে এখন ঠিক আছে। ওকে, সো যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওকে, এই জয়পুরিটাও অনেক সুন্দর দেখেন, price is so reasonable, only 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 2550 টাকা এবং সাথে সারা Bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, যার যেটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। এরপরে দেখি এই যে একটা লাল রঙের জয়পুরি দেখতে চাইছে একটা আপু, ওই যে লালটা লালটা লালটা, হ্যাঁ এটা দাও আপু। কোন একটা আপুর জন্য লাল রঙের একটা জয়পুরি দেখতে চাইছেন, এটা নিয়ে নিতে পারেন। আপনি কোয়ালিটিটা দেখেন, ওয়াও, এটার গলার ডিজাইনটা দেখেন, আর এটার কাপড়টা এরকম, এটাকে কাতা লাইন্স করা আছে, এই যে দেখেন কাতা স্টিচের মতো এটা এরকম লাইন্স করা, এটাকে বলে কাতা লাইন্স। হ্যাঁ, এই যে কাপড়টা দেখছেন এরকম এরকম করে এই যে সেলাই সেলাই করা, এটাকে বলে কাতা লাইন্স। আপনি এই লাল রঙের এই একটা আছে, আবার এটার ওড়নাটা, ওরে ভাও রে ভাও, এটার জন্য তো এখন পাগল হয়ে যাবে সবাই। ওরে আল্লাহ, এটা দেখেন আপনি, এইটার জন্য সবাই পাগল হয়ে যাবে মাশাআল্লাহ। একটাই হবে, সবাই পাগল হলে আমি দিতে পারবো না, একটাই দিতে পারবো আমি, সেকেন্ড পিস দিতে পারবো না। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন, যার এটা লাগে এটা নিয়ে নেবেন। এটার ওড়নাটা আবার কটন চিকেন কারি, এই যে দেখেন কটন চিকেন কারি ওড়না, আল্লাহ, জয়পুর বুটিক্সের dress, delivery charge free, Teknaf to Tetulia যাবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, delivery charge free, Teknaf to Tetulia যাবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়। কারো এইটা লাগলে সে এটাকে নিয়ে নেবেন, কারো এইটা লাগলে সে এটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়। এইটা এক পিস হবে, সবগুলো এক পিস করেই হবে। আমি সেকেন্ড পিস আপু আপনাদেরকে দিতে পারবো না, এটা সেম প্রাইস না? ও ওয়াও, এটা কি সুন্দর দেখেন, এটা গলার ডিজাইনটা, আল্লাহ কালারটাই কি সুন্দর না, আয় হায়, এটা ভেরি ভেরি নাইস। এটার কালারটা দেখেন, কোয়ালিটি দেখেন। এটার সিলটা আমি খুলে সাইডে লাগাই, হ্যাঁ ধরো, এটা হচ্ছে দেখেন এটার আরেকটা সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। ওয়াও, কোয়ালিটিটা দেখেন, ওয়াও জোস একটা কালার দেখেন জয়পুরীর। ওয়াও, এটা কি যে ভাল লাগতেছে আপু, এত স্ট্যান্ডার্ড সেকেন্ড পিস আপু আমি দিতে পারবো না। যার এটা লাগবে সেইটা নিয়ে নেবেন আজকের জন্য। Teknaf to Tetulia delivery charge free. একে তো ড্রেস নিবেন কেনা প্রাইসে, তার উপরে আপনি আমাদের কেনা দামে আমরা আপনাদেরকে ড্রেস দিচ্ছি, তার উপরে ডেলিভারি চার্জ ফ্রি। আজকে পুরো ঈদ শুরু হয়ে গেল না, পুরো ঈদ শুরু হয়ে গেছে। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, আজকে কিন্তু পুরো ঈদ ঈদ লাগতেছে, আমার নিজেরও ঈদ ঈদ লাগতেছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, যার এটা লাগবে সে just go for this one, সাথে delivery charge free, Teknaf to Tetulia. যার যেটা লাগবে সে সাথে সাথে করে এটাকে নিয়ে নেবেন, যার যেটা লাগবে সে জাস্ট সাথে সাথে করে এটাকে নিয়ে নেবেন। এইটার কাপড়টা আপু, প্রিন্টটা, কোয়ালিটি আপনি ধরে দেখেন, এটার গলার ডিজাইনটাও কিন্তু আমার কাছে অনেক ডিফারেন্ট লাগছে। এই ড্রেসটা আমার কাছে দারুণ লাগছে। এটার গলার ডিজাইনটা দেখেন, Very very nice. এটা অনেক সুন্দর, আপনি যখন ড্রেসটা বানাবেন এটা একদম ফুটে থাকবে, ট্রাস্ট মি, অনেক একদম ফুটে থাকবে। এরপর আমি আরো একটা দেখাবো, দেখেন যার যেটা লাগে আপু সাথে সাথে করে এটাকে স্ক্রিনশট নেবেন। আল্লাহ এটা কি সুন্দর, কি স্ট্যান্ডার্ড, আল্লাহ এটা অনেক স্ট্যান্ডার্ড আপু, ভেরি স্ট্যান্ডার্ড। এটা অনেক অনেক নাইস একটা ড্রেস আপু, মাশাআল্লাহ। এইটার ওড়নাটা আমি আপনাকে দেখাই দিতেছি। ওয়াও, যারা একটু এই ধরনের স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন, স্ট্যান্ডার্ড এই ধরনের কোয়ালিটি ফুল ড্রেস পছন্দ করেন, just go for this one. আজকে জয়পুরি নেবেন ডেলিভারি চার্জ ফ্রিতে। হ্যাঁ, এই যে ফাহিম, এই যে এখানে একটা কালো আছে দেখছো, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ। এটার সালোয়ারের কাপড়টা দেখেন কি যে সুন্দর, এটার সালোয়ারের কাপড়টা দেখেন কি যে সুন্দর। আজকে জয়পুরি নেবেন কেনা দামে, আমাদের কেনা দামে জয়পুরি দিচ্ছি, সাথে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। যার এইটা লাগে সে এইটাকে চোখ বন্ধ করে নিয়ে নেবেন আপু, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। যার যেই জয়পুরিটা লাগে, একদম অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি কালেকশন দেখেন, জয়পুর বুটিক্স কালেকশন। আল্লাহ, যারা রেড মেরুনের মধ্যে খুঁজছিলেন তারা এটা নিতে পারেন। দেখেন এটাও সুন্দর, রেড মেরুনের মধ্যে এটাও কিন্তু খুব সুন্দর। যারা ও ওয়াও, এটার ওড়নাটা দেখেন কি যে সুন্দর, অনেক সুন্দর এটা। এটার ওড়নাটা দেখেন, ওয়াও, ওড়নার প্রিন্টটা দেখেন, মাশাআল্লাহ সুন্দর না, খুবই সুন্দর, ভেরি ভেরি নাইস। এটা এক পিস হবে আপু এটা, আল্লাহ এটা আমি জানি অনেক আপুরা এই প্রিন্টটা পছন্দ করবেন। আমি এগুলো আপু সেকেন্ড পিস দিতে পারবো না। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ওয়াশ করা কাপড়, এটা দেখছো সালোয়ারের কাপড়টা ওয়াশ করা কাপড়, খুবই আরামদায়ক কাপড় এগুলা। আপনার জয়পুরি যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। জয়পুরি অরিজিনাল একে তো আপনি নেবেন আমাদের কেনা থেকে কমে, আবার নেবেন ডেলিভারি চার্জ ফ্রিতে। ওকে, কাপড় একদমই পিওর কটনের মধ্যে, যারা জয়পুরি লাভার আছেন তারা দেখলেই বুঝবেন। আমি এইগুলা এত তাড়াতাড়ি করে দেখাচ্ছি কারণ আপু এক পিস করে, আমি আপনাকে সেকেন্ড পিসটা দিতেই পারবো না। এক পিস করে আছে, আমি আপনাকে সেকেন্ড পিস দিতেই পারবো না, এই জন্য আমি আরো তাড়াহুড়া করে দেখাচ্ছি। ব্ল্যাকটা দেখেন, ওয়াও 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 ওয়াও, যার এটা লাগে সে জাস্ট এটাকে নেবেন, মাশাআল্লাহ। জয়পুরি নেবেন সারা Bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রিতে। আজকের জন্য এটা হচ্ছে সালোয়ারের কাপড়, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। জয়পুরি নেবেন সারা Bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রিতে। ওইটার আগে এটা দাও, এটা দাও, এটা দাও, যার না উপরে উপরে, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও মাশাআল্লাহ কি যে সুন্দর, 8টা 10টা করে যারা জয়পুরি চিনে এবং কিনে, যারা দামি কটন ড্রেস কিনে, একজনই কিন্তু 8টা 10টা করে অর্ডার করে আপু, একজনই কিন্তু 8টা 10টা করে অর্ডার করে।
এটা তো মনে হয় বেশি।
হ্যাঁ ওটা বাদ দাও, ওটা বাদ দাও, ওটা বাদ দাও।
এরপরে দেখেন এইটা দেখেন, ওয়াও, এইটার ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর, ওয়াও। জয়পুরি আজকের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। যার যার যেই জয়পুরিটা পছন্দ হয় আজকে অর্ডার করে দিবেন, আজকে অর্ডার করে দিবেন, ওকে? জয়পুরি আজকে যে যেটাই অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি। ফাহিম আরো কতগুলো জয়পুরি ছবি ছেড়ে দিবে এখন, হ্যাঁ ফাহিম আরো কতগুলো জয়পুরি ছবি উঠায় ছেড়ে দিবে, বুঝছো ফাহিম? তুমি মনে করো 20-30টা জয়পুরি ছবি উঠায় ছেড়ে দিবা। আর ফাহিম আরো কতগুলো জয়পুরির তুমি ও ক্যাপশনে লিখে দাও ডেলিভারি চার্জ ফ্রি। আজকের জন্য জয়পুরি ডেলিভারি চার্জ ফ্রি। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ কোয়ালিটি দেখে নেবেন, ওয়াও। জয়পুরি আজকে আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। জয়পুরি মানেই হচ্ছে আপু wow collection, quality full collection আপু, চোখ বন্ধ করে নেবেন। এক পিস করে হবে, আমি আপনাকে সেকেন্ড পিস দিতে পারবো না। ওইটার মধ্যে ছিল গলাটা মেরুন কালার, আর এটার গলাটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালার, একদম অরিজিনাল জয়পুরি কালেকশন। যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। ওয়াও মাশাআল্লাহ কালেকশন দেখেন। এইটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, জয়পুরের প্রেমে পড়ে যেতেছে আমি, দেখেন জয়পুরের প্রেমে পড়ে যাচ্ছি। কি এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ, ওই কালোটা নাও।
আর দিব না, এটা দুই পিস
এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, যার এটা লাগে সেটা নেবেন। জয়পুরি অরিজিনাল, একদমই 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 ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। এই যে দেখেন এইটাও দারুণ লাগতেছে, এইটাও কিন্তু আপনার দারুণ লাগতেছে, ওয়াও। এক একটা কালার, এটার দোপাট্টাটা দেখেন কি যে ভাল লাগতেছে, very very nice, very very nice, very very nice. যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর white and black and white colour, wow. জয়পুরিটার price পড়বে কত আপনারা সবাই জানেন, আমি কিন্তু বারবার বলতেছি জয়পুরি অনলি আমাদের কেনা দামে অনলি 2550 টাকায় নেবেন আপনি। এগুলো আপনি মার্কেট থেকে কিনতে যান আপনার মিনিমাম 3200-3500 টাকা লাগবে। যারা জয়পুরি কিনে এবং পরে, ইস এটার কাপড়টা এত তুলতুলা, যারা জয়পুরি কিনে এবং পরে তারা সবাই কিন্তু জানে জয়পুরির দাম কেমন হয়, অরিজিনালের দাম কেমন হয়। আপনি এইটা দেখে নিয়েন, দেখে নিয়েন, কোয়ালিটি দেখে নিয়েন আপু, জয়পুরি অরিজিনাল। এই যে দেখেন সালোয়ারের কাপড়, চোখ বন্ধ করে এটা নিয়ে নেবেন এবং সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি। যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এরপরে দেখেন আমি আপনাকে আরেকটা, ওয়াও, এইটা কি যে সুন্দর, এইটা দেখেন কি যে সুন্দর, মাশাআল্লাহ। আমার গলা ধরে যেতেছে, আর না দেখেন গলা ব্যথা করতেছে, এতগুলা কথা বলছি।
এটা আমি ছবিটা দিতে
তুমি এটি হ্যাঁ বুঝছো না, যেটি দেখাইছি ওটি বাইর করে দিও, বাইর করে করে দিও এখান থেকে।
ওই সাদাটা ছবিটা।
আর বাকি তুমি 30-40টা 10টা 12 ছবি ছেড়ে দাও এখন। ওয়াও, অনেক সুন্দর আপু, মা গো আমার গলা ধরে গেছে, আর পারবো না দেখাইতে। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নিন, এক পিস করে হবে, সেকেন্ড পিস আমি দিতে পারবো না, আগেই বলে দিলাম। এবং ডেলিভারি চার্জ আজকের জন্য আমি ফ্রি করে দিলাম, আজকের জন্য আমি জয়পুরে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। একে তো ড্রেস নেবেন কেনা দামে। ও গলা ধরে গেছে, এতগুলো দেখাইছি। মানে সাদা একটা কি দেখা যায় দেখি, ওটা মানে ওই আগের ডিজাইনটা না, ওই যে ওই যে জানালার মধ্যে যেটা লাগানো, জানালার মধ্যে। বুঝছি বুঝছি। জয়পুরি আপু আমি একটাও সেকেন্ড পিস আপনাকে দিতে পারবো না। প্রাইস তো বলে দিচ্ছি, বারবার বলতেছি 2550 টাকা, একদম কেনা দামে নেবেন 2550 টাকা। সেই সাথে Bangladesh এ Teknaf to Tetulia delivery charge free. 2550 টাকার কেনা দামে নেবেন, সেই সাথে Teknaf to Tetulia delivery charge free. যারা জয়পুরি অরিজিনাল পরে তারা জানে এগুলোর দাম কেমন হয়। আর যারা ওই 500 700 500 700 টাকায় সিগারেটের রেপ্লিকা পাওয়া যায়, বিগ্রেড রেপ্লিকাগুলা ওই তো 800-900 টাকায় পাওয়া যায়, আর এক গ্রেড রেপ্লিকা 1200-1300 টাকায় পাওয়া যায়। সো যারা রেপ্লিকা পরে তারা কখনোই অরিজিনালের মর্ম বুঝবে না, আর যারা অরিজিনাল পরে তারা দেখলেই বুঝবে। আমাদের প্রচুর কাস্টমার আছে আল্লাহর রহমতে, যারা এইসব দামি কালেকশন পরে, দামি কটন পরে, ব্র্যান্ডেড ড্রেস পরে, এক একজনে 15টা 20টা করে অর্ডার করবে। যার যেটা লাগে সেটা নিয়ে নিন। আল্লাহ গলা ধরে গেছে। তো hello, hi, bye bye, tata, good bye, বিদায়। যার যেটা লাগে সেটা নিয়ে নিন, আর দেখাতে পারবো না, আমার গলা ব্যথা করতেছে। ফাইম কতগুলো 20-30টা ছবি ছেড়ে দিবে, আপনারা পেজে থাকবে, দেখে নিন। আর এগুলো এক পিস করে আছে, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন জয়পুরি। আমার পরা ড্রেসটা আপু 3550 টাকায় দিচ্ছে ডিসকাউন্টে, সাথে ডেলিভারি চার্জ ফ্রি আজকে। ওকে, আমার পরা ড্রেসও delivery charge free. Okay, so আল্লাহ হাফিজ।